এবার নিয়োগ দুর্নীতিতে নাম জড়ালো কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের। অভিযোগ আনলেন তাঁরই দলের আরেক বিধায়ক Asim Sarkar. হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীমবাবু প্রকাশ্যেই অম্বিকা বাবুর বিরুদ্ধে দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ জানিয়ে সিবিআই তদন্তের দাবি জানালেন। তার দাবি, কল্যাণী এইমসের হাউসকিপিং কর্মী নিয়োগে ব্যাপক অনিয়ম হয়েছে। সেখানে নিযুক্ত ৮৪ জনের মধ্যে ৩০ জনকে অম্বিকা রায় নিজের প্রভাব খাটিয়ে ভুয়ো I card বানিয়ে কাজে যোগ দিতে সাহায্য করেছেন।
৮৪ জন ওই হাউস কিপিংয়ে নেবে, সব দলের থেকেই দিয়েছে, তৃণমূল থেকে দিয়েছে, বিজেপি থেকে দিয়েছে সুপারিশ করে, তারপরে আইএসএফ থেকে দিয়েছে, লোকাল ছেলে পেলে বিভিন্ন, এরকম ৮৪ জন, তার মধ্যে অম্বিকারও ৬টা আছে। কিন্তু আমি শুনলাম অম্বিকাদা যখন মহামান্য রাষ্ট্রপতি এসেছিলেন ওই টাইমে উনি ৩০ জন মানুষকে, ছেলে মেয়েদের দিয়ে, মানে ডুপ্লিকেট I card বানিয়ে দিয়ে তাতে ভুবনেশ্বর এইমস লেখা, উনি ওখানে কাজ করিয়েছেন ২ মাস যাবৎ। এবং তাদের কাছ থেকে শুনেছি, ওনার মণ্ডল সভাপতি শুনেছি, আমার কাছে কিন্তু কোনো প্রমাণ নেই, যেটা শুনেছি এবং যারা বলেছে, দেখুন সত্য কখনো চাপা থাকে না। এইবার আজকে আমি গেছি এইটাই শুনবার জন্য, আমি আরটিআই করব বলে চিঠিও নিয়েছি, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট 2005-এ। আমি জানতে চাইবো যে অম্বিকা রায়কে এই কার্ড দেওয়ার অধিকার দিল কে ওখানে কাজ করানোর? এমচের পারমিশন না নিয়ে এমচের মধ্যে কাজ করলো কারা, কিভাবে কাজ করলো? কারণ আমি যদি ওখানে ঢুকিয়ে কার্ড দিয়ে কাজ করাতে পারি তাহলে তো টাকা নিতে সুবিধা, এই যে তোমাকে দিয়ে দিয়েছি কিন্তু টাকাটা দাও।
অম্বিকা রায়ের বিরুদ্ধে সিবিআই তদন্তেরও দাবি জানালেন তিনি।
এটা তো চরম অফেন্স। আমি চাইবো এখানে সিবিআই তদন্ত হোক, আমি সিবিআই তদন্ত চাইবো যে কোথার থেকে কে কার্ড দিল আর ২ মাস পর্যন্ত কাজ করলো। এমচে ওরা কি ঘাস খাচ্ছিল? ডিডিএ ঘাস খাচ্ছিল? আর ওখানে যাদের সুপারভাইজার রেখেছে তারা ঘাস খাচ্ছিল? টাকা প্রচুর জায়গা ভাগ হয়েছে। তাহলে এটা হতে পারে না। একটা হাসপাতালে যখন দুর্নীতি হয় একজন দুর্নীতি করতে পারে না।
তবে হরিণঘাটার বিধায়কের আনা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। তার বক্তব্য, অভিযোগ কেউ আনতেই পারেন, কিন্তু প্রমাণ কোথায়?
আমি জানি না কাকে কি কোটা দিয়েছে না দিয়েছে এবং কারা ঢুকিয়েছে না ঢুকিয়েছে, বিভিজি জানে, বিভিজির সাথে কি কথা হয়েছে আমি জানি না। এবং যাদেরকে ঢুকিয়েছে না ঢুকিয়েছে সেগুলো বিভিজি জানে। আর আমার উপরে যেই কথাগুলো বলছে,
হ্যাঁ, একদম মারাত্মক অভিযোগ বলছে অন্য
প্রমাণ করে দেখাক, প্রমাণ করে দেখাক।
30 জনকে
প্রমাণ করে দেখান।
তাহলে এই অভিযোগ সব অস্বীকার করছেন?
একদম অস্বীকার মানে এর কোনো মানে ভিত্তিহীন।
এদিকে বিজেপির গয়েশপুর মণ্ডল সভাপতি বিশ্বজিৎ পালও অসীম সরকারের অভিযোগকে অবিবেচনা প্রসূত বলে দাবি করেছেন।
যে যারা কাজ করেছে তাদের কাছে কি ডকুমেন্টস আছে, ওরা বলেছে আমাদের কাছে I card আছে। তা আমরা বলেছি ঠিক আছে, এটাকে এমডিডিএ বললো নিজেই আই কার্ডটাকে মান্যতা দেওয়া হোক। তো সেই আই কার্ডটা ওরা প্রডিউস করেছে। আমরা এটাও বলেছি যে আপনারা কাগজ দেখে নিন, তোমরা ভাই কাগজ দেখাও যে তোমরা কাজ করেছো। এবং আমরা বলেছি যারা কাজ করেছে তারা যেন ডিপ্রাইভ না হয়। বারবার বলেছি ডিপ্রাইভ যেন না হয়। এরা এলাকার ছেলে মেয়ে, 4 মাস ধরে কাজ করেছে, এইমস কেন্দ্রীয় সরকার এটা যেন বদনাম না হয়, তার জন্য আমরা গিয়েছিলাম। এবার অসীম সরকার বাবু অবিবেচকের মতন না জেনে শুনে কিছু বলেছেন, সে তার দায়ভার আমি নেব না।
বিজেপির এই কোন্দলে মজা পেয়েছে তৃণমূল কংগ্রেস।
অসীমবাবু হরিণঘাটার বিজেপির বিধায়ক স্লগ ওভারে এসে কখনো ক্রস ব্যাটে কখনো সোজা ব্যাটে বেশ ভালোই ঝোড়ো ইনিংস খেলছেন, ভালো। এই কিছুদিন আগে এসআইআর নিয়ে উনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন। আবার আজকে আপনাদের বিজেপিরই স্বদলে বিধায়ক, তার বিরুদ্ধে একেবারে স্টেপ আউট করে বল মাঠের বাইরে ফেলে দিয়েছেন। ভালো, চালিয়ে যান। তবে শুধু বিবৃতি নয়, উনি একটু গান টান বানিয়ে যদি বলেন আরো শুনতে ভালো লাগবে। ওনার থেকে এটাই প্রত্যাশা করছি।
এতদিন শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ সহ আরও একাধিক দুর্নীতিতে পরপর জড়িয়েছে তৃণমূল নেতাদের নাম। তাই নিয়ে সরব হয়েছে বিজেপি। এবার তাদের নিজেরই দলের এক বিধায়ক অন্য বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে। বিজেপি নেতাদের একাংশের ধারণা, আসন্ন নির্বাচনের আগে এই সংঘাত দলের ভাবমূর্তিতে বড় ধাক্কা দিতে পারে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, The Wall News.